নমস্কার, Kalpataru পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় পুত্রদা একাদশীর মাহাত্ম্য নিয়ে। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে পুত্রদা একাদশী তিথি বলা হয়। জননী, সৃষ্টিকর্তা ইত্যাদি আরও পাঁচটি শব্দ দিয়ে এই পুত্রদা শব্দকে প্রকাশ করা যায়। বিশেষ অর্থে বলতে হয়, যে একাদশী দেবী নিত্যানিত্য বস্তু বিচার করে তার সামনে আগত ভক্তের মনে বৈরাগ্যের জন্ম দেন এবং জননীর ন্যায় সর্বদা কাছে থেকে আধ্যাত্মিক বিপর্যয় থেকে রক্ষা করে নিত্য ধামে পৌঁছে দেন, তিনিই হলেন শ্রী শ্রী পুত্রদা একাদশী দেবী। পৌরাণিক আখ্যান থেকে জানা যায়, সুদূর অতীতের কোনো এক সময় ভদ্রাবতী রাজ্যের রাজা সুকেতুমান এবং রানী চম্পা ধার্মিক প্রকৃতির ছিলেন। প্রজাদের নিজের সন্তানের মতো তারা দেখতেন, কিন্তু পরম্পরাগত রাজ্য কার্য পরিচালনার জন্য বিশ্বস্ত পুত্রবৎ কর্মীর অভাব ছিল, যা লৌকিক দৃষ্টিতে নিঃসন্তানেরই সমান। রাজদম্পতি অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে এবং অনেক কষ্ট ও ত্যাগ স্বীকার করে অন্য রাজ্যে গিয়ে বিশ্বদেব মুনিবরের শ্রীচরণে বিনয় ও ভক্তি সহকারে ষষ্ঠাঙ্গ প্রণামপূর্বক তার আশীর্বাদ প্রার্থনা করে। তখন মুনিবরের পরামর্শে রাজদম্পতি শাস্ত্রীয় বিধি নিষেধ মেনে এই একাদশী ব্রত পালন করে। এতে রাজা ও রানীর মনস্কামনা পূর্ণ হয় এবং যথাসময়ে তারা দেহত্যাগ করে অমৃতলোকে গমন করে। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছেন যে এই একাদশী ব্রত পালন করলে মানুষের আধ্যাত্মিক কামনা পূর্ণ হয় এবং ভগবান শ্রীহরি ওই সাধকের সহায়ক হন। আমরা প্রত্যেকেই একাদশী পালন করি এবং তার মাহাত্ম্যটা জেনে করলে তার ফল ভোগ করি। এই একাদশীটি পালনের মধ্যে দিয়ে আমরা আমাদের আধ্যাত্মিক জগতে কিছু পরিমাণ এগিয়ে যেতে নিজেদেরকে নিজেরাই সহায়তা করতে পারি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অবশ্যই করবেন।